আসসালামু আলাইকুম। রাজনীতিতে ধর্মের ব্যাবহার, শফিকুল ইসলাম। মুসলমান দাবি করা অনেকের ধারণা ইসলাম গতানুগতিক ধর্ম ছাড়া কিছু না। এটি মানুষ আর স্রষ্টার মাঝে সীমাবদ্ধ। রাজনীতি, শিক্ষানীতি আর রাষ্ট্রনীতি এখানে রুদ্ধ। তাদের মতে বিজ্ঞানের যুগে ধর্ম একেবারেই অচল, যদিও এটা মস্কো, পিকিং আর পেন্টাগনের বল। যেহেতু পাশ্চাত্যের যুক্তি প্রমাণ খণ্ডন করেছে আল কোরআন, সেহেতু তাদের দাবি মানার সুযোগ নাই। ধর্ম ও রাজনীতি অভিন্ন ও অবিচ্ছেদ্য, যৌক্তিক এটাই। মানবীয় জ্ঞান, অভিজ্ঞতা, তথ্য কখনোই মূলনীতিকে স্পর্শ করতে পারে না। কেউ স্পর্শ করতে চাইলে ইসলামে সে বিদ্রোহী, মোটেও অনুগত না। ইসলামী আইন কানুন সম্পর্কে তাদের দাবি হাস্যোদ্দীপক। তারা জানে না ইসলামের গণ্ডি কতটা ব্যাপক। তারা মনে করে একালের বিষয়াবলী একালে আর ইসলামের বিষয়াবলী পরকালে। যে বিষয়ে যে লোক অজ্ঞ, সেই বিষয়ে তার মতের কোনো মূল্য নেই। যেমন ইঞ্জিনিয়ারের হাতে অপারেশন করালে বিপদ আসবেই, তেমনি মেনে ডাক্তারের প্ল্যান নির্মাণ করলে ভবন, ঝুঁকি বাড়বে কতগুণ, করুণ অনুমান। আসুন কোরআন থেকে জেনে নেই ইসলামের রাজনীতি আছে কি নাই। খুঁজলে রাষ্ট্রপ্রধান নির্বাচনের মূলনীতি সূরা নিসার ৫৯ নং আয়াতে পাবেন বিবৃতি। হে ইমানদারগণ, আনুগত্য করো আল্লাহর, অনুসারী হও তার রাসূলের, আর সেই রাষ্ট্র পরিচালকদের চলো মেনে যারা রাষ্ট্র চালায় আল্লাহর আইনে। রাষ্ট্রপ্রধানকে হতে হবে বিদ্যাবুদ্ধি ও স্বাস্থ্যোজ্জ্বল। দেখুন আয়াত ৭২ সূরা আনফাল। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করতে গিয়ে ইসলামের বিপরীত আদর্শে বিশ্বাসীদের অত্যাচারে হিজরত করতে বাধ্য হয়েছে, ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য নিজেদের অর্থ ব্যয় ও প্রাণের কোরবানি দিয়ে আল্লাহর পথে আন্দোলন, সংগ্রাম ও সর্বাত্মক প্রচেষ্টা করেছে। যারা নির্যাতিত দ্বীনি ভাই বোনদের আশ্রয় ও সর্বাত্মক সাহায্য সহযোগিতা করেছে, এসব লোক পরস্পরের বন্ধু। পক্ষান্তরে যারা ঈমান এনেছে কিন্তু হিজরত না করে তোমাদের এলাকায় আগমন করে নাই, তারা হিজরত করে তোমাদের এলাকায় না আসা পর্যন্ত তাদের অভিভাবকত্বের দায়িত্ব তোমাদের প্রতি নেই। হিজরত না করা ইমানদারগণ যদি কখনো ইসলামী জীবন বিধান অনুসরণের প্রয়োজনে তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করে, তবে তাদেরকে সাহায্য করার দায়িত্ব তোমাদের ঘাড়ে। তবে যে সম্প্রদায় তোমাদের মধ্যে নিরাপত্তামূলক চুক্তি আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা সম্পর্কে কোনো সাহায্য করা যাবে না। মনে রেখো, তোমরা যা কিছুই করো না কেন আল্লাহর দৃষ্টির বাইরে কিছুই থাকে না।
রাজনৈতিক নেতৃত্বের গুণাবলীর বর্ণনায় বাকারার 247 নং আয়াতে পাওয়া যায়, অধিক ধন সম্পদ নেতৃত্বের মানদণ্ড নয়, মানদণ্ড হচ্ছে খোদাভীরুতায়। এজন্যই আল্লাহ তোমাদের উপর শাসন কার্য পরিচালনার দায়িত্বের জন্য তাকেই মনোনীত করেছেন এবং এসব কাজের জন্য জ্ঞানগত ও দৈহিক যোগ্যতাও দান করেছেন। আল্লাহ যাকে চান তাকেই দান করেন ক্ষমতা, নেতৃত্ব ও কর্তৃত্ব। আর প্রাচুর্যময় মহাজ্ঞানী আল্লাহর ক্ষমতা সর্বত্র বিস্তৃত। এই কাজে আছে পুরস্কার শাশ্বত। দেখুন সূরা তওবা আয়াত 100। মুহাজির ও আনসারদের মধ্যে যারা রাসূলের আহ্বানে প্রথম দিকে আল্লাহ, রাসূল ও ইসলামী জীবন বিধানের প্রতি ঈমান এনেছে এবং পরে যেসব লোক ঈমান এনে প্রথম দিকের লোকদের একান্ত নিষ্ঠার সাথে অনুসরণ করেছে ও বিপরীত আদর্শের অনুসারীদের দ্বারা নির্যাতিত হয়েছে ও ত্যাগ স্বীকার করেছে, মহান আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। আল্লাহ তাআলা এসব লোকদের জন্য প্রস্তুত রেখেছেন এমন জান্নাত যার পাদদেশে বিভিন্ন প্রকার ঝর্ণা ধারা আছে প্রবাহিত। সে জান্নাতে তারা অনন্তকাল করবে অবস্থান, আর সাফল্য হিসেবে এটাই মহান। সুতরাং যারা ভাবেন ইসলামে রাজনীতি নাই, কোরআন তাদেরকে বলবে, এসো তোমাদের রাজনীতি শিখাই।